শাহজালাল বাবারে পিছনে রাইখা পশ্চিম দিকে ঘুরা নামাজ পড়ে। কোন আল্লাহকে সেজদা করো? কোন আল্লাহকে সেজদা করো? আল্লাহ থাকে বাবা শাহজালালের লগে, আল্লাহ পশ্চিম দিকে থাকে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দেখুন ভাই, এই ভণ্ড মাজার পূজারি কি বলছেন, আপনারা নির্বাচন করুন, বিচার বিবেচনা করুন। সেজদা করতে হবে কাবাকে কেবলা করে আল্লাহর কাছে। ইনি মাজার পিছনে আর আল্লাহকে সেজদা করছে, এই জন্যে আঙুল তুলেছে। কেন ওটা হবে? মাজার সামনে থাকবে, নাউজুবিল্লাহ মিন জালেক। আর যেনার নাম নিলেন তানার ভিতরে নাকি আল্লাহ থাকে, নাউজুবিল্লাহ মিন জালেক। তো মানুষকে সেজদা হারাম, কবরকেও সেজদা হারাম, মাজার সেজদা, গরুর সেজদা, পীর সেজদা হারাম, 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 এর কোনো সন্দেহ নেই। আর যারা করে এরা কুফরি করে, আর করনে আলা কাফের সাপোর্টার যারা, তারা সকলে কাফের হবে। অবশ্যই এগুলো মুশরিকদের কাজ। নবী করিম সাল্লাল্লাহু ইহুদি নাসারাদের প্রতি যেমন লানত করেছেন, মাজার সেজদা করে, গোর সেজদা, পীর সেজদা যারা করে তাদের প্রতি লানত করেছেন। বুখারী মুসলিম সিয়াসিত হাদিস আছে, আপনারা দেখে নেবেন। তো এদের থেকে আপনারা সাবধান থাকবেন, এটা একদম হাইব্রিড ভণ্ড।